গত বছর ডিসেম্বর মাসে ভোরের কুয়াশায় ঢাকা ঢাকা শহর। অনেক ভোর, তাই রাস্তাঘাট ফাঁকা ফাঁকা। আমার মায়ের ইচ্ছা ছিল তার বাবার বাড়িতে এবার সে বড়দিন করবে। তাই আমরা সবাই মিলে মার সাথে মার বাপের বাড়ি, আমাদের মামা বাড়ি ক্রিসমাস করতে গিয়েছিলাম। ভোরে রওনা দিলাম যাতে রাস্তাঘাটে বেশি ভিড় না থাকে, আমরা তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পারি। কুয়াশায় ঢাকা, কিন্তু তেমন কোনো শীত ছিল না গত বছর ডিসেম্বরে ২০২৩। অনেকগুলো ভিডিও জমে গেছে, একটু একটু করে সব আপলোড করছি। চলে এলাম পদ্মা সেতুতে। এখানে এসে একটু ভিড় পেলাম, অনেক গাড়ির লাইন আপ। একটু একটু করে আগাতে আগাতে আমাদের গাড়ি টোলের জায়গায় চলে আসলো। আমরা টোল দিচ্ছি এবং টোল দেওয়া হয়ে গেল। আমরা এখন পদ্মা সেতুতে। পদ্মা সেতু হওয়ার কারণে অনেক তাড়াতাড়ি বরিশাল যাওয়া যায় এখন। সবাই মিলে একসাথে যাচ্ছি, মজাটাই অন্যরকম। আমার বড় বোন ভিডিও করছে, আমি ভিডিও করছি। মা খুব খুশি। ঈশ্বরকে ধন্যবাদ, মায়ের ইচ্ছা পূরণ করার সুযোগ আমাদেরকে দিয়েছিলেন। পদ্মা সেতুতে রেল লাইনের কাজ চলছে দেখা যাচ্ছে। আমরা পার হয়ে গেলাম পদ্মা সেতু। কুয়াশায় আচ্ছন্ন বাংলার গ্রামের পথ, খুব রোমান্টিক লাগছে। অনেকটা পথ চলে এসেছি, সবার খিদে পেয়েছে। এখন আমরা খুঁজছি কোথাও থামবো, নাস্তা খাবো। একটা রেস্তোরাঁয় থামলাম নাস্তা খাওয়ার জন্য। তুন্দুরি বানানো হচ্ছে, একটু ভিডিও করে নিলাম। তুন্দুরি চুলার মধ্যে দিচ্ছে, খুব সুন্দর ফুলে উঠেছে। আর একদিকে হচ্ছে পরেটা, সেটাও একটু ভিডিও করে নিলাম। সকালবেলা আমাদের মতো তাই অনেকেই আসছে এই রেস্তোরাঁয় নাস্তা খেতে। খুব মজা লাগলো, একটা বোতল দিয়ে চেপে ধরছে ফুলানোর জন্য। আমাদের নাস্তা চলে আসলো, খেয়ে আমরা আবার রওনা হলাম। আমরা চলে আসলাম গৌরনদীতে। সন্দেশ আর বিভিন্ন রকমের মিষ্টি। গৌরনদী মিষ্টি এবং সন্দেশ আর দইয়ের জন্য বিখ্যাত। মাটির হাঁড়িতে দই। আমরা সাহা মিষ্টান্ন ভাণ্ডার থেকে দই মিষ্টি কিনলাম। একটু গৌরনদীর রাস্তাটাও ভিডিও করে দেখাচ্ছি। বড় বড় বাস যাচ্ছে, রিক্সা, হুন্ডা, অটো, সিএনজি। বাংলাদেশের রাস্তায় অনেক ধরনের যানবাহন দেখা যায়। এখানে আরও অনেক মিষ্টির দোকান আছে।
আমরা আবার চলতে আরম্ভ করলাম। আমরা যাচ্ছি মামা বাড়ি কাঠিরাতে। এটা বরিশালের একটা গ্রাম। শহরের কোলাহল ছেড়ে সুন্দর শান্ত গ্রাম বাংলায় সবুজে ঘেরা। কি ভালো লাগছে তাই না? অপেক্ষায় আছি কয়টা দিন সবাই মিলে অনেক আনন্দ করব। অনেক বছর পর মামা বাড়িতে বড়দিন করতে যাচ্ছি এবার। আমরা চলে আসছি। আমার দাদাবাবু, ওনার বাবার বাড়িও এখানে কাঠিরায়। আমাদের গাড়ি থামলো আর মামা আসছেন আমাদেরকে নিতে।
শোনো, কই দুই জামাই ই কই, ব্যান্ড পার্টি কই?
এই দেখো মালমল দেখে দেখে।
ওই দেখো মা কি যে খুশি, বাপের বাড়ি।
হ্যাঁ ভালো।
বললাম যে না ঢুকবো না, ব্যান্ড পার্টি কই?
ব্যান্ড পার্টি না।
ব্যান্ড পার্টি
হ্যাঁ তো অন্য জামাই এসেছে বিদেশ থেকে কি
দেবরে এই শহরের ব্যান্ড পার্টি দিয়ে পাঠাই দাও, কি করো খালি রাতে খালি ব্যান্ড ব্যান্ড
হ্যাঁ ব্যাংক পার্টি, ব্যাংক পার্টি, ব্যাংক। হ্যাঁ হ্যাঁ।
ওই যে জামাই।
জামাইরা মজা করলো মামা শ্বশুরের সাথে। ব্যান্ড পার্টি কই, ব্যান্ড পার্টি ছাড়া তারা ঢুকবেন। চলে আসলাম মামা বাড়িতে। এখন মামি আসছেন আমাদেরকে আগিয়ে নিতে।
মামি তুমি ঠান্ডার বাঁশি বাজাও, তাহলে ব্যান্ড পার্টি বাজানো হয়ে যাবে।
এটা পারিবারিক কবরস্থান। এখানে আমার মার বাবা মা এবং মার কাকা কাকিমা আছেন, আমাদের দাদু দিদারা। উপরে ত্রিপল আর চেয়ার টেবিল সাজিয়ে রেখেছেন মামা মামি। আমার মামা মামি, ভাইরা এবং ভাইয়ের বউয়ের আন্তরিকতা শেষ নাই। সব সময় এলে অনেক যত্ন করে।
কেমন আছেন দিদা? ভালো আছেন? আপনি রাঁধতে পাইছেন?
দিদা রান্নায় ব্যস্ত সবার জন্য।
মামা বাড়িতে চলে আসলাম। মামা বাড়িতে আসতে আমাদের লাগলো, আমরা চলে আসলাম 11টার দিকে, 11:30টার দিকে, কারণ একটু থেমে থেমে আসছি, তাছাড়া আরও আগে আসা যেত। বাংলার গ্রাম কি যে সুন্দর, শান্তি, সবুজ। মনে পড়ছে যখন আমরা ছোটবেলায় আসতাম, দাদু সেই গৌর নদীর থেকে আমাদেরকে নৌকায় করে নিয়ে আসতো। আমার দাদু এখানে মেম্বার ছিলেন।
অনেক ভিডিও করেছি, এখন একটার পর একটা আপলোড করব। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ।
লাইক দিতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
দুপুরের খাবার রেডি। কচু, এটাকে বলে জামাই কচু, পালং শাক, কুমড়া শাক, রুই মাছ। এখন আমরা মজা করে খাই। এরপর আসবে অন্য ভিডিও।